দুই একদিন পরপরই এই রেসিপিটা আমাকে তৈরি করতেই হবে। বাসার সবাই এত বেশি পছন্দ করে, এই রেসিপিটা হলে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। এই একটা মাত্র রেসিপি দিয়েই এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ওঠে। তো প্রথমে আমি একটা রান্নার প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচের মতো। তারপর এক কাপের মতো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা রসুন কুচি করে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ছোট টুকরা করে কেটে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। এরই মধ্যে সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো এ পর্যায়ে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, নিচ থেকে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। চিংড়ি থেকে যে পানিটা বের হয়েছিল সেটা তো একদমই শুকিয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো একদম মুচমুচে ভাজি করে নিতে হবে। তো সব কিছুই ভাজি হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা পিসনির উপরে আমি তিনটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, খুব ভালো করে এটাও পিসনি দিয়ে পিষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। এই ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করলেও হবে, তবে সেক্ষেত্রে একদম পানি ছাড়া ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি পেস্ট করা যাবে না। তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে আমার কাছে খুব একটা ভালো লাগে না, মনে হয় পাটায় বেটে নিলে সব থেকে ভালো হয়। তো আমি আজকে পিসনি দিয়েই এভাবে পিষে নিচ্ছি, এটা আরও বেশি টেস্টি হবে। এটা একদম মিহি হবে না, একটু সাবা সাবা থাকবে, দাঁতে বাঁধবে, খেতে ভালো লাগবে। খুবই মজার হয় এভাবে যদি ভর্তাটা তৈরি করে নেওয়া হয়। এ পর্যায়ে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আমি একদম মিহি পেস্ট করিনি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আবারও সব কিছু খুব ভালোভাবে এইভাবে পিষে নিচ্ছি। এইভাবে পিষে নিয়ে ভর্তাটা করলে সব থেকে মজার হয়, আর ভাজা চিংড়ি মাছ এভাবে করলে বেশি ভালো লাগে। এ পর্যায়ে যারা কাঁচা সরিষার তেলটা পছন্দ করেন তারা দিয়ে নিতে পারেন। আমি আজকে আর ব্যবহার করছি না, আমি একটু বেশি তেলে ভেজে নিয়েছি, এই জন্য এ পর্যায়ে আর তেলটা ব্যবহার করছি না। তো এখন সব কিছু এক জায়গায় করে নিয়ে নিচ্ছি। ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, অল্প একটু ভর্তা হলেই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই ভর্তা থাকলে কিন্তু ভাতের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো হলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।